যথারীতি সবজির লাগানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখো এখানে আছে 13 রকমের, আরও আসবে, চিন্তা নেই। তো দেখা দর্শক বন্ধু, তোমাদের সুবিধার্থে আবারও আমি মাটিটা কিভাবে তৈরি করেছি দেখাবো। তোমাদের যদি কারো সময় না থাকে তাহলে তোমরা এক সপ্তাহের মধ্যেও মাটিটা তৈরি করে নিতে পারো। হ্যাঁ, যেটা আমরা তরল সার ব্যবহার।
এর আগে মাটি কিভাবে তৈরি করতে হবে তোমাদের বলেছি, আবারও বলছি। আমরা সবজির খোসা দিয়ে ভেজানো তরল সারটা ব্যবহার করি, সেই পচা অংশগুলোকে শুকিয়ে প্রথমে নিতে হবে, তার সঙ্গে মাটি মিশিয়ে স্তরে স্তরে জমা করতে হবে, আর তার মাঝখানে একটু কাঠ। আজকে চম্পা এসেছে আমার বাড়ি, কেমন লাগছে বলো চম্পা?
খুব ভালো লাগছে, অনেকটা পথ জার্নি করে এসেছি।
অনেকটা পথ জার্নি করে এসেছো, তারপরে দিদির বাগানে ঢুকে মনটা তো আরও ভালো হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জার্নিটা লাগলোই না ওর, অনেক কিছু মনেই হচ্ছে না এত গাছ দেখে। তবে সন্ধে লেগে গেছে, আমার তো আরও সবজি বাগান আছে, ওটা তো তুমি দেখতে পারলে না, আবার ভিডিওতে দেখে নিও।
তাও তো সময় একটু কম। হুম হুম।
আমার ভীষণই ভালো লাগছে যে চম্পা আমার বাড়ি এসেছে। এই তো মোটামুটি আমাদের গত কত তারিখ ছিল, 11 তারিখে মিট আপ ফেব্রুয়ারির, এখনও এক মাস হয়নি পরিচয় হয়েছে, তার মধ্যে আমরা এত নিবিড় সম্পর্কে আবদ্ধ হয়ে গেছি, ভীষণই ভালো লাগছে।
11 তারিখ, 11ই ফেব্রুয়ারি।
চম্পা কতগুলো গিফট পেলা বলো?
অনেক গিফট পেয়েছি, অনেক।
অনেক পেয়েছে, নাম কিন্তু করছে না। ওর মোটামুটি যা পছন্দ আর আমার যেটা পছন্দ নাম বলবে না ও।
না না, নাম বলা যাবে না।
আমার যা পছন্দ আমি দেখেছি, ওর বাগান ঘুরেছি, ওর যা যা নেই সেগুলো আমি ওকে গিফট করে দিলাম। ভীষণই ভালো লাগছে যে আমার গাছ ওর বাগানে চলে গেল, ওর বাগানের গাছ আমার বাগানে আসলো। এবার যখন ওই গাছটায় ফুল ফুটবে ওই দিকে তাকাবে, ওর দিদির কথা মনে পড়বে। আমিও যখন ও দোপাটি গাছ দিয়েছে, দোপাটি গাছে যখন ফুল ফুটবে ওই দিকে তাকাবো আর আমারও চম্পার কথা মনে পড়বে। এইভাবে গাছ দেওয়া নেওয়া নিয়ে আমাদের মধ্যে একটা নিবিড় বন্ধন শুরু হচ্ছে নতুন করে। খুব ভালো লাগলো, আবারও আসবে চম্পা, ঠিক আছে।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি, শীতের পর্ব তো শেষ, এবার গ্রীষ্মের প্রারম্ভে আমাদের কি কি কাজ করতে হবে তার পরপর আপডেট হবি অফ সুলেখাইতে তোমরা পাচ্ছ। তো গতদিনকে একটা তো ভিডিও দেওয়া হয়ে গেছে, আজকে তোমাদের দেখাতে চলেছি কিভাবে আমরা সবজি চাষ করার পূর্বে কি কি কাজ করে নিচ্ছি। প্রায় এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে প্রস্তুতি। তোমাদের এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে মাটি করতে হয়, আবারও আমি আজকে দেখাতে চলেছি মাটি কিভাবে আমরা তৈরি করব। খুব সহজভাবে জৈব উপায়ে আমরা মাটিটাকে তৈরি করব, বাইরে থেকে কোনো রাসায়নিক সার প্রয়োগ করব না। হ্যাঁ, বাড়িতে যেসব ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা যাতে উপকার পাই সেই চেষ্টাই আমি করছি, প্রতিটা মুহূর্তেই সেটা করি, একটা জিনিসও আমি ফেলি না। সকালবেলায় আমি ঘুম থেকে উঠি, চা করি, সেই চায়ের পাতা, তারপরে স্কুলে যাওয়ার জন্য তড়িঘড়ি করে রান্না করি, সবজির খোসা, হয়তো ডিম রান্না করলাম সেই ডিমের খোসা, হয়তো মাছ রান্না করলাম মাছ ধোয়ার জল, হয়তো মাংস রান্না করলাম মাংস ধোয়া জল, মানে প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ফেলবো না, সেগুলো দিয়েই কিন্তু আমরা করে ফেলবো মাটি তৈরি এবং তার সঙ্গে তরল জৈব সার। তরল জৈব সার স্পেসিফিক কিভাবে করতে হয় হবি অফ সুলেখার চ্যানেলে খুব সুন্দর দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আমরা কোনো কিছু ফেলবো না, সেগুলো দিয়েই খুব সুন্দর সুন্দর সবজি তৈরি করব। হ্যাঁ, বাজারের সবজি যা অপকারী সেগুলো খেলে তো আমাদের দেখতেই পাচ্ছ কত বাজে বাজে রোগ হচ্ছে। তাই আমরা যতটুকু আমাদের জায়গা আছে সেই জায়গাটুকুর মধ্যেই আমরা সবজি চাষ করব। তো চলো আগামী গরমে আমরা কোন কোন সবজি চাষ করতে পারি সেটা তোমাদের দেখাই।
যথারীতি সবজির লাগানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখো এখানে আছে 13 রকমের, আরও আসবে চিন্তা নেই। তো দেখাচ্ছি, এটা হচ্ছে ভুট্টা। আমরা ভুট্টা 12 মাস চাষ করতে পারি, কিন্তু গ্রীষ্মের ভুট্টাটা কিন্তু খুব সুন্দর হয়। এটাকে আমরা ভিজিয়েও লাগাতে পারি, আবার বস্তাতে ছিটিয়ে দিয়ে সেখান থেকে চারা বের করে তুলেও লাগাতে পারি। তাহলে হয়ে গেল ভুট্টা। এবার আসছে এটাই হচ্ছে উচ্ছে। উচ্ছেটা আমরা কি করব, এটাও আমরা একদিন রাত্রিবেলায় ভিজিয়ে পরের দিনকে মাটিটাকে ভালো করে, টবের মাটি যদি হয় ভালো করে নরম করে সুন্দর করে ঝুঝুরো করে এটা লাগাতে পারি বা মাটিতেও লাগাতে পারি। এবার আসছে এটা ঢ্যাঁড়স, খুবই উপকারী, এতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে এবং এই ঢ্যাঁড়স যদি আমরা কোনো সুগারের রোগীকে প্রতিদিনকে হালকা তেলে রান্না করে খাওয়াই কিন্তু খুবই উপকার হবে। তার জন্য এটা আমাদের প্রাত্যহিক জীবনে এই সবজিটা রাখতেই হবে। এটা আমরা আগের দিন রাত্রে ভিজিয়ে মাটি সুন্দর করে নরম করে যে মাটিটা আমি দেখালাম সেই মাটিটায় আমরা এটা লাগাতে পারি টবে বা এটা মাটিতেও লাগাতে পারি।
এটা হচ্ছে মিষ্টি ধুদুল, মিষ্টি ধুদুলের বীজ। এটাও আমরা মাটি নরম করে সুন্দর করে ভিজিয়েও লাগাতে পারি এবং শুকনোও লাগাতে পারি। এটা তো তোমরা সবাই চেনো, শশা। শশা খুব উপকারী একটা ফল। শশায় প্রচুর পরিমাণে জল আছে, সেই আমরা শশা যদি খাই তাহলে কিন্তু জলের চাহিদাটা মেটে। তার জন্য আমরা গরমে প্রধান আমাদের এটা ফল জাতীয় এবং এটা তরকারিও করা যায়, এটা আমরা রাখবো। এটা আমরা ভিজিয়েও অঙ্কুর বের করেও লাগাতে পারি, আবার মাটিটাকে সুন্দর করে নরম করে যে মাটি আমি তৈরি করেছি সেই মাটি টবে দিয়ে সেটাও আমি লাগাতে পারি। এবার আসছে এটা হচ্ছে লাফা বলে, আমাদের গ্রামে এটাকে লাফা বলে। বড় বড় হয় বেশ, মোটামুটি আমার হাতের এক হাত বা দেড় হাত মতন হয়। এটাকে বলে বরবটি। এটা আমি ভিজিয়েও লাগাতে পারি বা শুকনো লাগাতে পারি। প্রত্যেকটা মাটি কিন্তু একই, যেভাবে আমি মাটি তৈরি করেছি নরম মাটিতে দিতে হবে। এটা হচ্ছে করলা বীজ। এই করলা একটা হচ্ছে উচ্ছে, একটা হচ্ছে করলা। একটা উচ্ছে হচ্ছে ছোট আর করলা হচ্ছে বড়। মাত্র তিনটে দেখো, এটা হচ্ছে চিচিঙ্গা। মাত্র তিনটে বীজ 10 টাকা দাম নিয়েছে। চিচিঙ্গাটা খুবই উপকারী একটা গ্রীষ্মের সবজি, এটা আমরা আমাদের বাগানে লাগাতে পারি। এছাড়া আছে এটা হচ্ছে ঝিঙের বীজ। এই ঝিঙের বীজ আমরা খুব সহজেই লাগাতে পারি, এটা ভিজিয়েও লাগাতে পারি বা আমরা শুকনোও লাগাতে পারি। ঝিঙে হচ্ছে খুবই ভালো একটা সবজি, এটা পেট ঠান্ডা রাখে এবং প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই মাল্টিভিটামিন আমাদের শরীরের পক্ষে একান্ত দরকার। ভিটামিন জাতীয় খাবার খেলে আমাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। যদিও ভিটামিন জাতীয় খাবারে কোনো এনার্জি পাওয়ার থাকে না, শক্তি কিন্তু এরা দেয় না, কিন্তু এরা আমাদের ভীষণই উপকার করে। তারপরে আসছে এটা হচ্ছে আমি গত বছর লাগিয়েছিলাম, ফল খেয়ে সেই ফলের বীজ থেকে আমি লাগিয়েছিলাম, কিন্তু এবার আমার কি মনে হলো আমি দুভাবেই লাগাবো। এটা কিনে নিয়ে এসেছি তরমুজের বীজ। তরমুজের বীজ এটাকেও নরম মাটিতে সুন্দর করে দিয়ে দিতে হবে। তবে এগুলো রোপণ করার পর জল কিন্তু আমাদেরকে কি করতে হবে, ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আমরা যদি ডাইরেক্ট জল দিই কিন্তু তাহলে বীজগুলো এদিক ওদিক হয়ে যাবে।
এবার আমরা আসছি বিভিন্ন ধরনের শাক। আমরা অনেক ধরনের শাক লাগাবো বন্ধুরা, সেই সব শাকের কথা আমি বলবো। আর এগুলো হচ্ছে তিন ধরনের শাক। একটা হচ্ছে লাল শাক। লাল শাক তো তোমরা সকলে চেনো, এটা মোটামুটি নরম মাটিতে ছিটিয়ে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে নোটের শাক, আর এটা হচ্ছে সাদা ডাঁটা, যেটা আমরা চচ্চড়ি খাই, পাঁচ তরকারি খাই, সেই পাঁচ তরকারি বীজ। আর এটা হচ্ছে কলমি। দেখো কলমি কিন্তু আমরা দুভাবে লাগাতে পারি। এটাকে আমরা নরম মাটিতে ছিটিয়েও লাগাতে পারি, বা পুরনো যদি কলমির কোনো ডাল থাকে সেই ডালটা রোপণ করেও আমরা লাগাতে পারি। এছাড়া আমরা লাগাতে পারি এটা। তাহলে সব রকমই আজকে আমি দেখাতে পারলাম। এইভাবে তোমরা বাজার থেকে বীজ নিয়ে আসো এবং যেভাবে আমি বললাম সেভাবেই তোমরা রোপণ করো এবং তোমাদের বাগান সবজিতে ভরিয়ে তোলো এবং সম্পূর্ণ বিষবিহীন এবং জৈব উপায়ে তৈরি সবজি তোমরা লাগাও এবং নিজে হাতে রান্না করে পরিবারকে পরিবেশন করো, ভীষণই ভালো লাগবে। দর্শক বন্ধু, তোমাদের সুবিধার্থে আবারও আমি মাটিটা কিভাবে তৈরি করেছি দেখাবো। তোমাদের যদি কারো সময় না থাকে তাহলে তোমরা এক সপ্তাহের মধ্যেও মাটিটা তৈরি করে নিতে পারো। হ্যাঁ, যেটা আমরা তরল সার ব্যবহার করি সেখান থেকে আমরা 3 থেকে 4 বার আমরা পচা জলটাকে নিয়ে সেই পচা অংশটাকে ভালো করে শুকিয়ে হাতে গুঁড়ো করে মাটিটাকে চেলে তার সঙ্গে মিশিয়ে আবারও চেলে তোমরা যদি ওই নরম ঝুরঝুরে মাটিতে সবজি লাগাও, অসাধারণ সবজি এবং তার গ্রোথ, তার সব কিছু খুব সুন্দর হবে। এইভাবে তোমরা সবজি চাষ করো। এবং
এর আগে মাটি কিভাবে তৈরি করতে হবে তোমাদের বলেছি, আবারও বলছি। আমরা সবজির খোসা দিয়ে ভেজানো তরল সারটা ব্যবহার করি, সেই পচা অংশগুলোকে শুকিয়ে প্রথমে নিতে হবে, তার সঙ্গে মাটি মিশিয়ে স্তরে স্তরে জমা করতে হবে। আর তার মাঝখানে একটু কাঠের উনুনের কার্বনযুক্ত কাঠকয়লার গুঁড়ো দিতে হবে। আর ওপরে দেখতে পাচ্ছ কফির পাতা বা সবুজ যা কিছু পাতা পাবা ওপরে রেখে দেবে। এইভাবে এক মাস রেখে দেওয়ার পর এটাকে ভালো করে লাঠি দিয়ে চূর্ণ করে সুন্দর করে গুঁড়ো করে চেলে নিয়ে তারপরে সবজি চাষ করো। এইভাবে সবজি চাষ করলে সবজি অসাধারণ হবে, এতে কোনো সার দিতে হবে না, বিনা সারে বিনা কীটনাশকে অসাধারণ সবজি হবে।
কেউ যদি মনে করো যে 7 দিনে করবে তাও করতে পারো। মাটির মধ্যে সবজির যে খোসা পচা অংশগুলো চূর্ণ করে মিশিয়ে দিয়ে করো, তাও হবে। কাঁচা সবজির খোসা দাও, তাও হবে। যেভাবে সবজি লাগাবে সেভাবেই হয়ে যাবে।
আনন্দে নিজের বাগান থেকে সবজি তুলে রান্না করো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, হ্যাঁ উপকারী ভিডিও নিয়ে, যা দিলে তোমাদের উপকার হয় সেইটাই Hobby Of Sulekha সব সময় চেষ্টা করে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও বলছি সবুজের সাথে থেকো। আর আসি, টাটা।